হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেটা অবশ্যই জানিও। তা তোমাদের ভালোবাসায় আমি যাতে এগিয়ে যেতে পারি, তোমাদের একটু সাপোর্ট ভালোবাসা দিয়ে আমাকে আমাকে দিও যাতে আমি আগে এগিয়ে যেতে পারি।
এত ঘুরতে গেছিল ওরা।
তা বন্ধুরা, আজকে বিকেলের ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই আমরা গেছিলাম একটু বাইরে ঘুরতে। ঘুরতে গিয়ে দেখি প্রচণ্ড মেঘ করেছে। মেঘ করার পর হঠাৎভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপর নেমে গেল বৃষ্টি। মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এলাম আমরা বাড়ি। মানে রাস্তায় আস্তে আস্তে এত পরিমাণে ঝড় উঠেছে চারিদিকে, কিছু বলার নেই। হঠাৎ করে ঝড়টা উঠে গেল। ঝড় ওঠার সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেল। ঝড় বৃষ্টি একসঙ্গেই, তোমরা ভাবতেই পারছো কীরকম মানে সিচুয়েশানটা কীরকম হয়ে গেছিলো।
ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি
তাই তোমরা দেখতে থাকো, বাবু বৃষ্টির জন্য একটা কী ঢাকা নিয়ে নিয়েছে।
কত সুন্দর ছিল, ভালো ছিল। আজকে ঝড় বৃষ্টি উঠছে, আজকে ঝড় বৃষ্টি উঠলো।
বলো, তুমি কিছু বলতে চাইছো?
না না, আমি কিছু বলতে চাইছি।
বলো, আমরা ঘুরতে গেছিলাম বলে দাও।
দিনটা ভালো ছিল, তাই জন্য ঘুরতে এসে করে ঝড় বৃষ্টি হলো আর জলে মেঘ করলে সবাই বেরিয়ে এলো, ঝড় হচ্ছে। আমরা একটু ঘুরতে এসেছি বাইরে, এই ঝড় বৃষ্টি শুরু হলো। আর আমি এখন বাইরে ঢাকা নিচ্ছি।
বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়িতে বৃষ্টি, জল জমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
জল হচ্ছে,
থাকো, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে।
এখন ঝড় হচ্ছে বাচ্চারা।
দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টি জমে গেছে, তোমরা দেখো, দেখো তোমরা অনেকটা জমে গেছে,
কি ঠান্ডা গো!
এখনও পড়ছে বৃষ্টি।
আর ধাক্কা মারলে কেন?
তাই আর কি, এখনকার মতো আপাতত এখনকার মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।